পছন্দ করে। আমরা বেড়াইতে আসছি। হ্যাঁ দেখ মাশাল্লাহ, দুটো বান্ধ।
কইছে এই ব্যাগটা ভালো লাগছে, এই ব্যাগটা বাংলাদেশের টাকা আপনার এই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি।
আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে।
আজকে পঁচিশ তারিখ, অনেক দিনই হয়ে গেল, আর আজকে দুই তারিখ পর্যন্ত। তো আসলে একটা কথা বলতে হয়, সেটা হলো যে দেশের যে এখন যে বন্যা হইতেছে, এই জায়গায় আছি, হয়তো দেশে থাকলে কিছু সাহায্য সহযোগিতা করতে পারতাম।
হুম, এটা ঠিক।
হ্যাঁ, তা আমরা আনন্দ, আমরা হাসি আনন্দ করতেছি।
এখান থেকে গিয়ে করবে ইনশাল্লাহ।
আসলে সময়টা এরকম যে আসছি, দেশ স্বাধীন হইলো বললো, তারপর আবার বন্যা, সব কিছু উপভোগ করতে পারলাম না কোনো কিছু, খারাপ হোক ভালো হোক। তো এটা আপনারা অন্যভাবে নিয়েন না, দোয়া রাখেন, মনের মধ্যে অবশ্যই দেশের জন্য কাঁদে। তো যাচ্ছি হলো একটু কেনাকাটা করতে। এটা এবার কই পেলাম,
ধার নিছি তোমার বেহানছে।
হুম ভালো, উধার কা জিন্দেগি।
উধার কা জিন্দেগি, উধার কা জিন্দেগি।
হ্যাঁ
উধার কি জিন্দেগি হে হামারি, উধার কি।
তো কই যাচ্ছি
সোগো
শপিং করতে যাচ্ছি। শপিং মলে আমাদের প্রবলেম হয়েছে কি যে শপিং করতে যাইতে চাইতেছে আমরা, কিন্তু এই যেখানে গ্রাব ভাড়া করে আসা যাওয়াটা, যাইতে তো পারি যখন তখন, এই প্রবলেম হয়ে যেতেছে, সিম নাই।
শপিং এ? আসলে না প্রবলেম হবে না, ওই নিশির হ্যাঁ
প্রবলেম হবে না ইনশাল্লাহ। সোগোতে ওদেরকে জিজ্ঞেস করলে ওয়াইফাই, আমি এখান থেকে গ্র্যাব কল করে দিব, তোমরা সুন্দর চলে আসবা,
চলে আসতে পারবে।
গুড।
সমস্যা নেই।
তো আসলে নিজেদের জন্য হয়তো কিছু কিনছি কি না সন্দেহ, কিন্তু দেখা যাচ্ছে সবাই এটা আশায় থাকে যে বিদেশ গেছে ঘুরতে আসবে, যাই টুকটাক করে সবার জন্যই, কার জন্য কিছু কিনতে পারি কিনা দেখি সবার জন্য এটাই।
আসবে।
তো চলো যাই।
আচ্ছা যাও সাবধানে, গ্র্যাব কল করে দিও।
আজকে কিন্তু গতকালকেও আমাদেরকে তুহিন রেখে আসছিল, আজকে তো তুহিনের অফিস আছে, যেতে পারে নাই। আজকে স্রেফ আমরা দুইজন যাচ্ছি। এটা আসলে মনে হয় আমরা গ্রাবে যাব, গ্রাব নাকি চলে আসছে, নিচেও অ্যাপস থেকে গ্র্যাব কল দেওয়া। হুম, তুমি সানগ্লাস নাই?
সানগ্লাস পরতে ভালো লাগে না, মানুষকে ঢং করতেছে, এই জন্য ঢং করতে ভালো লাগে।
তা ঢং করার জন্য তো সানগ্লাস পরে মানুষ।
ও
তো এই যে আমরা রওনা দিয়ে দিলাম, আয়সাই ছিল নিচে উবার। ভালো লাগে না ঘরে বসে থাকার চেয়ে কিছু শোনা, হাইটা আসলাম, হাইটা আসলাম, তাহলে হাইটাই যাইতাম আমরা।
একটু হাঁটতেই হবে, করে এলাম।
ম্যাপ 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 দুইটা।
হাঁটা তো যায় না, মার্কেটে যায় হাঁটতে হবে।
তবে এখানে অনেক গরম, বুঝছেন, এখানে অনেক গরম, যার কারণে হাঁটা আসলে সম্ভব হয় না। হ্যাঁ
এক হিসেবে ভালো হয়েছে, এক মাস না থাকলে অনেক কিছু বুঝতাম না। আমার মনে হয় এক মাস থাকাটাই
হ্যাঁ, একটা পরিবেশ, তারপরে একটা জায়গার ইয়ে বুঝতে হইলে এক মাসে সাত দিন তো দেখতে দেখতে চলে যায়।
হুম, কইতে কইতে
আমি তো এর আগে এসে সাত দিন ছিলাম, আমার কাছে তো মনে হয়েছে যে খুব
গেলাম আর আইলাম।
এলাম, এর মধ্যে এর মধ্যে গেলাম জোহর বারোতে একদিন, আবার খুব টাইট শিডিউল। তো যাই, শেয়ার করবো আপনার সাথে। চলে আসছি আমরা, আমরা কিন্তু এটা অন্য সাইডে, বুঝছো?
ওই ওই দিকে যাও, এদিক দিয়ে ঢুকতে পারবা, সামনে দিয়ে ঢুকি আমরা।
আমরা অন্ধ মানুষ, প্রথম আমরা গেলি উল্টা পাল্টা কাজ করবো, কারণ এমনি অন্ধ, চোখ থাকতে অন্ধ আমরা।
উপরে ওঠো। <laughs> না সগো তোমার অন্ধর কিছু না, পকেটে পকেটে টাকা থাকলে এই যে মানে সব জায়গায় ই করা যায়। তো চলো যাই। মার্কেটে ঢোকার মুখেই দেখতেছি একজন হলো গান গেয়ে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে সাহায্য প্রার্থনা করতেছে। তো বাচ্চারাও এখানে এসে তার সাথে ছবি উঠতেছে, আবার হেল্প করতেছে। তো এগুলো আসলে বাইরের দেশে থাকে, আমাদের দেশে যেমন ভিক্ষা করে, দেশে তেমন এভাবেই সাহায্য নেয়। বড় একটা শপিং মল দেখে বোঝা যাইতেছে, আমরা তো আসি নাই। চারিদিকে এই যে দেখেন, এখানে ব্যাগের কালেকশন গুলো দেখছো, সুন্দর কালেকশন। এসে তাকাও। তো এখানে একটা সানগ্লাসের দোকান, আমি একটা সানগ্লাস পরলাম, কেমন লাগতেছে জানি না। তো <laughs> ফার্স্ট এটা কিনলাম, মানে দুটা সেন্ট।
करके जा रही है हमारी प्रोडक्ट लेके।
Okay, thank you. No, লাইনে দাঁড়াতে হবে।
যে শপিং মলটা আসছি, সেই শপিং মলটার একটা জিনিস কি খুবই ভালো লাগতেছে, সেটা হলো পুরো নিচে দেখেন পুরো গ্রাউন্ড ফ্লোরটা এত সুন্দর করে জায়গা জায়গা যার যার স্টল নিয়ে বসছে। সেন্টারটা একরকম, ইসেরটা একরকম করো তো। তো আমার ভালো লাগতেছিল, ঘুরতেই ভালো লাগতেছে, কিনবো কি দেখতেই ভালো লাগতেছে শপিং মলটা। আমার হাজবেন্ড যেখানে যা একটা চশমা পারে একটু চোখে দিতেছে। लेने की नाम नहीं है, देखने की है।
না, সানগ্লাস নেওয়ার ইচ্ছা আছে,
देखा? हम्म अच्छी है,
অত ভালো লাগবে না।
इतनी भी सही नहीं है, बोल रही हम नहीं। তো এই আমরা এর মধ্যে একটা মনে করেন গিফট হ্যাম্পার কিনলাম, সেটা হলো ওই যে ওই কাউন্টার থেকে, মানে কসমেটিক্সও আছে দেখি।
কি কসমেটিক্স দেখবে এখানে? কেচি, তারপর হলো ইয়ে খুর। ভালো না, আমি দেখছি, আসো। ভালো না, অত ভালো না দেখছি।
রুকো
হুম হুম
রুকো, এই ব্যাগটা ভালো লাগছে। এই ব্যাগটা বাংলাদেশের টাকা আপনার এই কত পড়বে?
Twenty percent
সাত আট হাজার টাকা, আরো বেশি পড়বে।
কি? না না, এটা দাম আরো
আরেকটা ব্যাগ
পাঁচশো সাতাশ।
ও না, পঞ্চাশ হাজার টাকার উপরে। कुछ भी होती है नहीं।
আচ্ছা দেখি ওটা কিনে দিব না তোমার।
मुझे जो पसंद आ रही है वो बहुत महंगी है।
নিচতলা। আচ্ছা আমি আগে বলে নে, নিচতলা শেষ করলাম, এবার হলো দোতলায় উঠতেছি। আর তিশা যেটা যেটা চয়েস করতেছে অনেক টাকা দাম, সমস্যা নাই, আমি দেখা আমি আমি দেখা রাখতেছি।
কিন্তু নিতে পারতাছি না, দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখন আমরা আসছি হলো শু স্টলে, না তিশা? এবার না
আসু জুতা পিটা হবে এখন নেব।
নাও জুতা কেন। ও এখানে অনেক ব্যাগ আছে তিশা, তোমার বাজেট কেমন নিয়ে?
হুম, বাজেট কি অনুযায়ী?
হ্যাঁ তোমার বাজেট এখানে অনেক সুন্দর, এখানে অনেক ব্যাগ।
তো এখন যেটার মধ্যে আসছিলাম সেই ফ্লোরটার মধ্যে শুধু ব্যাগ আর ব্যাগ, এখানে কোনো রকমের কোনো এই দু একটা আছে জুতা, আর কাউন্টার কাউন্টার লেখা আছে কোনটার কোন দাম। এই দেখেন এখানকার রিঙ্গিত অনুযায়ী এই যে প্রত্যেকটা কাউন্টারে লেখা আছে, যেটা ভালো লাগে। তো আমার সবসময় কেন যেন চয়েসটা একটু गलत हो जाती है, मुझे पता नहीं क्यों मेरे साथ ये हो जाती है। तो हमारे हस्बैंड हमको लिए एक बैग लेके देगी बट पसंद नहीं आ रही है मुझे मेरे को।
এক্সেপশনাল, আমি খুঁজতেছি যে এক্সেপশনাল ব্যাগ।
তো এই খুবই সুন্দর পরিবেশ, জায়গায় শুধু ব্যাগ আর ব্যাগ, কোনো রকমের কোনো ব্যাগ কোনো দোকানে না, সব টাঙ্গায় টাঙ্গায় রাখা, টেঙ্গে টেঙ্গে ব্যাগ।
তো আমরা এখন আসছি হলো স্যান্ডেলের এতে, চারিদিকে স্যান্ডেল আর স্যান্ডেল।
ছোট এটা চামড়া
হ্যাঁ এটা ছোট,
এটা কত সাইজ?
হুম
সাইজ আবার বোঝা যাচ্ছে না।
এটা বড় আছে, হাতের ডান হাতেরটা বড়, অনেক বড়।
হুম ঠিক আছে, সুন্দর লাগতেছে না?
দেখে ছাড়ো তুমি, তুমি এই ছাড়ো। পায়ে হাইটার মজা আছে,
কেমনে দেখি
দুটো বান্ধ
কইছে পায়ে মজা আছে, দেখতে চাইতেছে না।
বান্ধা রাখছে, মানে যদি কেউ পড়ে আবার চলে যায়। তিশা হাঁটতেছে দেখেন, হাঁটতে পারতেছে না।
ঠিক আছে,
পায়ে ঠিক আছে নাকি দেখো।
এই এমনই এটা করতে হয় না।
নাও তো আমরা দোতলায় ছিলাম, দোতলায় নো it's okay, দোতলায় ছিলাম, এখন আবার তিনতলায় উঠতেছি। এই দেখেন নিচের মার্কেটের অবস্থা দেখেন। হুম, তো কেনাকাটা করতেছে, কিন্তু কেনাকাটা যে করতেছে না তা না, সবই চলতেছে। আসো, এবার মনে হয় জেন্টস আইটেম, নিচে ছিল কসমেটিক্স, ফার্স্ট ফ্লোর হলো আপনার ladies sandal and bag, vanity bag. আর এখন আমরা জেন্টস আইটেমে আসছি, ছেলেদের এখন। ওকে, এখন আয়সায় হলো সানগ্লাস, আমার একটা সানগ্লাসের উপর দুর্বলতা, দেখি তাকাও।
ওয়াও, গোরে গোরে মুখের কালো কালো চশমা,
হুম, ওই আপু হলো হাসতেছে, হ্যাঁ, যে আমরা তো আসলে বাংলাদেশি, যেটা আমাদের স্বভাব, চোখে পড়বো, দেখবো, একটু ভিডিও করবো, ছবি তুলবো, ভাল লাগতেছে কিনা।
ভালো লাগে।
হ্যাঁ,
ওকে,
তো আমরা এখন হলো তিনতলা থেকে এখন চারতলা যেতেছি।
আরেকটা ফ্লোরে উঠতেছি।
আমরা আপনাদের সাথে যা শেয়ার করতেছি, যেগুলো তো আপনারা অনেকে দেখছেন বা করছেন, কিন্তু আমরা কই কই ঘুরতেছি এটা, তাই না?
হ্যাঁ,
এটা কই কই যাইতেছি আমার দুই দুইজনা, তাই কিন্তু আমরা নিচে আসলে পারতাম না, কারণ সংসারের বাচ্চা কাচ্চা আছে, এই আছে, আর আমরা তো আসছি ঘুরতে।
এখানে না এভরিথিং সব পাইবা, সব এই ফ্লোরে যা মানে যা যা উপরে দেখেছো নিচে দেখেছো সব পাবা, এভরিথিং।
হ্যাঁ, এখানে হলো আপনার এটা কি ভ্যারাইটিস নাকি সবকিছু মিলায়? হ্যাঁ, ঘড়ি, তারপর হলো তোমার লেডিস আইটেম, কাপড় চোপড়, চারতলা হলো সব।
সব
হ্যাঁ, যা যা নিচে আসছি। হ্যাঁ, মানে আপনাদেরকে বলি এমন একটা অবস্থা হয়েছে যে আমরা এই জায়গায় এতিমের মতো, যে দুইজনা আছে না, যে ভব ঘুরে টাইপের আছে না, যে দুজনে শুধু ঘোরে, দুই বন্ধু তারা ঘুরতেছে ঘুরতেছে, আমরা দুই বন্ধুর মতোই মানে ঘুরলাম ঘুরলাম।
বাদাইমা ঘুরে ঘুরে বেড়াইছি।
এখন তো চারটা মতো বাজে। হ্যাঁ, তিশার ক্ষুধা লাগে গেছে গা। আমরা এখন হ্যাঁ ওকে চলে যাচ্ছি আমরা। তো আমরা কিন্তু যাইতে চাইছিলাম হলো আপনার নিচে, তো যাই হোক ভাগ্যক্রমে উপরে চলে আসছে, দেখি আরেকটা ফ্লোর আছে। হ্যাঁ, এখানে এই যে তো কেনাকাটা শেষ, আমরা এখন বাসার দিকে যাব। তো তুষার কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে, প্রায় এখন সাড়ে চারটার মতো বাজে। তো আশেপাশের পরিবেশটা একটু আপনাদের শেয়ার করতেছি যে এখানে আসলে মার্কেটগুলোতে একটু মানুষ দেখা যায়, তাছাড়া আপনার রাস্তাঘাটে আর তেমন মানুষ দেখা যায় না। এখানে সব সারিবদ্ধভাবে গ্রাবগুলো দাঁড়ায় আছে, দেখি আমাদের গ্রাবটা আসছে কিনা। তো এখানে সামনে দিয়ে যাও, এখানে হলো গাড়ির সিরিয়াল সব কিন্তু ক্যাব। তো আমাদেরটা চলে আসছে, ওই কালো গাড়িটা, হুম, এটা পিছে বসো। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি। এই এলাকাটার নাম কি যেন তিশা, মনে আছে তোমার? আপনাদের ভাবি লাগছিল ক্ষুধা, বুঝছেন? আমার খারাপ লাগতেছে, বেচারি খাওয়াইতে পারলাম না। খাই আসে না একদিন, মা মার্কেটে মার্কেটে খাইতে চাই, বাইরে জিনিস কম খাইতে হয়, বাইরে জিনিস খাইতে হয় না।
কিনা গড়ি গড়ি চয়েস করছি হ্যাঁ কিনা দানে, আর
হুম মা ওটার দাম তো বাহান্ন হাজার টাকা।
একটা ই চয়েস করছি, ব্যাগ চয়েস করছি হ্যাঁ কিনা দানে।
কি আমার চয়েসের ব্যাগ নিলা না, ভালো লাগে না।
না, ও ভালো লাগে না।
মজার কথা বলি, সে একটা ঘড়ি চয়েস করছে, ঘড়িটা আসলে সুন্দর,
হুম,
দশ পনেরো হাজার টাকা হলে আমি কিনে দিতাম, দাম হলো বান্ন হাজার টাকা। হ্যাঁ, আমি বললাম যে এবার চুড়ি নিলা, তারপর হলো মোবাইল নিলা, নেক্সট যেবার যাবা এবার ব্যাগ, ঘড়ি আর জুতা, এই তিনটা তোমাকে কিনে দেবো।
অন্য রাষ্ট্রে।
এবং না আমরা আর আমরা ইচ্ছা আছে আসলে আল্লাহ তাআলার ইচ্ছে, পরে আবার সৌদিতে যাওয়ার ইচ্ছা আছে না তিশা?
হুম,
সৌদিতে যদি যাই উমরা করতে, সেই ইচ্ছাটা আছে। নেক্সট বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা তো ওগুলো সবই আল্লাহ তাআলার হাতে।
বাকিটা পুরো আল্লাহ জানে।
তো যাই হোক বাসায় যাই। তিশা হইতেছে না মন মতো, তিশা যেটাই পছন্দ করে ওটাই অনেক দাম। হম তো আয়সা পড়লাম, মোটামুটি কম কিনে নাই, কিন্তু কিনা আয় উন্নতি হইতেছে না, না তিশা? আয় উন্নতি হইতেছে না। দাঁড়াও ওয়েট করো, আমাদের কাছে তো কার্ড নাই। সুইমিং পুলে টান আসছে নাকি দেখি। আশা করছি এখন বাজে হলো পাঁচটা না তিশা? কলিং খোলা তোমাদের তিনটা বাজে, তোমাদের দুইটা বাজে না। মামা আমার বাবারা কই? হ্যাঁ কি খাচ্ছে?
তোর বাবার একটা ছবি দিছিলাম, দেখেছিস?
হ্যাঁ দেখছি মামা, দেখছি নতুন জামা পরেছো মামা। আমার মা কই? আমার মা, আমার মা কই? মারে দেখি না কেন? মা কি মাটা কই? এই যে দেখছি আমার মা রে। মামা তোমরা ভালো আছো?
ও আমার ব্লগ পড়ে গেল।
ওকে, তো ভালো থাকেন।
ওকে, ভালো থাকেন।
ক্ষুধা লাগছে, খায় আনি।
ক্ষুধা লাগছে, খাই আমি খাই দিদি।
তুমি খাইছ আব্বা?
হুম, পুরা খাই বেড়াইছে ভাত।
আচ্ছা ঠিক আছে। ওই যে দেখেন তান আসতেছে, তাবিয়া আর হলো তাবিব যাইতে চাইছিল তানের সাথে, তান ওদেরকে নেয় নাই। তো তানের হাতে একটা কিছু দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের পার্সেল অর্ডার দেওয়া হয়েছিল, সেটা আসছে।
এরপর দেখতে হবে না, এরপর দেখতে হবে না, একবার জিনিসটা।
হ্যাঁ
কি আছে?
এই করো, গেটটা তালা মারে দাও আব্বা। আর ইয়া তো
কি আছে ভিতরে? আমার নাম্বার ব্লক বুক, আমার নাম্বার ব্লক আছে
হ্যাঁ তোমার নাম্বার ব্লক আসবে মামা।
না?
এটার মধ্যে
আমার নাম্বার ব্লক, আমার নাম্বার ব্লক আসছিল।
কিসে অর্ডার দিছিল কি খুলো না,
দেখি এই দেখো।
ফুপড়ি দেখাইতে নিয়ে গেল। হুম এই যাব্বা, তো এটা আমরা খুলবো, খুলে দেখবো কি আছে আসলে। পছন্দ করে আমরা বেড়াইতে আসছি। হ্যাঁ দেখ মাশাল্লাহ, নিশির নাতি, আমাদেরও নাতি, নানা আমরা নানা। হুম
এই যে ওরই ভাই,
হ্যাঁ ওর ছোটটা। হুম
বাবা থাকে পোল্যান্ডে।
তো শপিং টপিং শেষ করে আমরা আসছি হলো বেড়াইতে। এই যে সিনা বাচ্চা। তো সবাই আনন্দ ফুর্তি করতেছি, সময় যাচ্ছে খুব সুন্দরভাবে বেড়ানোর মধ্যে দিয়ে। তো দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।